হাই হাই, মিঠাইকে রেখে দিয়ে আমি যাবো একটু মোড়মাথায়। মিঠাই থাকবে তো মাসিদের কাছে? হুম, থাকবে। আমি রেডি হয়ে নিয়েছি, আমি আর আমার দিদি দুজন মিলে যাবো। কিছু কেনাকাটি রয়েছে, কেনাকাটি করব। মিঠাইকে রেখে দিয়ে যাবো, ওকে সাথে করে নিয়ে যাবো না, সবাই তো সুস্থ হচ্ছে তাই না? থাকবে তো মাসির কাছে? আর মিঠাইকে বুঝিয়ে বললে না ও থাকে, ও বোঝে, ও কথা শোনে। কিন্তু রেগে মেয়েকে বকে যদি বলেছি কোনো কথা শুনবে না, সেই কাজটা করবেও না, এরকম ব্যাপার। থাকবে তো তাহলে? এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, গরমকালের হাওয়া এটা। সারাটা দিন বেশ ভালোই গরম পড়েছিল। Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। মিঠাইকে রেখে দিয়ে আমি আর আমার দিদি যাবো, দুজন মিলে অনেক কেনাকাটি করব, ঘোরাঘুরি করব। এই কয়েকদিন ভোর মন মেজাজ কারোরই ভালো ছিল না, মিঠাইয়ের শরীরটা খারাপ ছিল, সাথে আমারও। তাই আজকে একটু ফ্রি মাইন্ড হতে দুজন মিলে যাব, কেনাকাটি করব, মন ভরে একটু ঘুরে নেব। মিঠাইকে সাথে করে নিয়ে গেলে ওর শরীরটা যদি আবার খারাপ হয়ে যায়, তাই ওকে বাড়িতে রেখে দিয়ে দুজন মিলে বার হবো। বিকেলে এই যে ও একটু ঘোরাঘুরি করছে, ওর মাসিদের সাথে খেলা করছিল, ওর সাথে আমি একটু সময় কাটালাম। এবার যাব, বার হয়ে যাব, রেডি হয়ে তো রয়েছি, দিদি রেডি হচ্ছে, দুজন মিলে বার হবো। সাইকেল নিয়ে যাবো না, হেঁটে হেঁটেই এই রাস্তাটা পুরোটা যাবো। কে আসছে এটা? কে ওটা? দিদা? হুম, এটা সব বলতে শিখে গেছে। কে তো দিদা? হ্যাঁ, কই দিদা কই দেখি, দিদা কোথায় দেখো, কই দিদা? এই যে দিদি, আমি মিঠাইকে রেখে দিয়ে বার হয়ে পড়লাম, যাবো মোড়মাথায়, কিছু কেনাকাটি রয়েছে। আর একটু মাঝে সাঝে না বিকেলবেলা করে ঘুরতে বার হতে ভালোই। আমরা দুজন তো প্রায় সময় কিছু কেনার হলে একসাথে যাই, গিয়ে ঘুরে কেনাকাটি করে আবার চলে আসি। মিঠাইয়ের শরীরটা একটু ভালো আছে, ওকে রেখে দিয়ে গেলাম, তাড়াতাড়ি ফিরবো। এরপরে এবারে বারবারই বার হতে হবে, কারণ অনেক কেনাকাটি আমাদেরকে সামনে করতে হবে। বিয়ের কেনাকাটি মানে অনেক কেনাকাটি করতে হবে, বারবার হয়তো ওর সাথে আমাকে বার হতে হবে। তো সামনেই সেই দিনগুলো আসছে, অনেক আনন্দ করে ভালোবেসে সেই দিনগুলো পার করব। আজ যাচ্ছে, এবার ও চলে গেলে আমি কার সাথে এবারে কোথায় যাব কে জানে, সেটাই বড় চিন্তা পড়ে গেছি। এখন তো কোনো কিছু হলেই ওকে তবু বলি, টুকটাক যায় ও আমার সাথে। এবার যদি ও চলে যায়, তুই আসবি? হ্যাঁ, আমার সাথে যাওয়ার জন্য আসবি তো?
এই তো কাছাকাছি হচ্ছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
হুম, দৌড়ে দৌড়ে আসবি। হ্যাঁ, মিঠাইকে রেখে দিয়ে এরকম দুজন মিলে চলে যাই।
দৌড়ে দৌড়ে চলে আসবো। আমাকে তাড়া বলবি, আমি চলে আসবো।
না তুই বল, এই পাড়া এত বড় রাস্তা, মানে এত দূর রাস্তা, এত বড় রাস্তা বলছি কেন, যে হেঁটে একা যেতে গেলেই বোরিং মনে হবে, আর ভালো লাগবে না, কোনো কাজে করতে যেতেও ইচ্ছা করবে না। তো কেউ একটু সাথে থাকলে হেঁটে হেঁটে তার সাথে কথা বলতে বলতে চলে গেলাম, তাই না? যাই হোক, যেতে তো হবেই, আমিও গেছি, তোকেও যেতে হবে, সবাইকেই যেতে হবে, তাই? দিদির ইচ্ছা হয়েছে টিকিট কাটার জন্য, দেখো
না থাকতে পারে।
কি দুজন মিলে লাইভে লাইভে ফার্স্ট টাইম তাও শেয়ার। এই টিকিট কাটতে এসেছি আমরা দুজন মিলে। অত হাতে কাজ নিয়ে এসেছি তা না করে ওই টিকিট কাটার জন্য চলে এসেছে। টিকিট কাটবে।
এনে তো এনে এনে তুই নিয়ে এসে বাদ।
আমার ভাগ্য খারাপ, তুই জানিস।
হ্যাঁ আমার একটা ভালো, খুব ভালো। রে পাঁচটা
কোনটা নেবো বলো?
কাকু বললো
তুই তো বল, আমি হাত দিলে না সেটা সবল হয় না। কোটি টাকা জিতে গেছে, এই দেখো এক কোটি নাম্বার হচ্ছে এটা। প্রথম কাটাতেই এক কোটি পেয়ে যাবে।
এই আমি একটা কেটেছিলাম পরেনি রে।
আমি এই প্রথমবার তোর পাল্লায় পড়ে কেনাকাটি করতে এসে বেকার তিরিশ টাকা খরচা করে ফেললাম। হেঁটে হেঁটে এলাম, ভ্যানে উঠিনি, দশ টাকা গাড়ি ভাড়ার ভয়, সেখানে তিরিশ টাকা বেকার খরচা করে ফেললাম। জানি টিকিট জিতবো না, তবু একটা কেটেই নিলাম। জীবনে ফার্স্ট টাইম দিদি কাটলো ওর সাথে সাথে। নেল পালিশ কিনলাম, রেগুলার প্রয়োজনীয় যেই সাদা জিনিসগুলোর প্রয়োজন সেগুলো কেনাকাটি করে নিয়ে প্রথমেই চলে এলাম মিঠাইয়ের মেডিসিন, দুধ যা ফুরিয়ে গেছিলো সমস্তটা নিয়ে নিয়েছি। আমরা দুজন মিলে তো কোটিপতি হবো বলে একটা লটারি কেটে নিয়েছি, আবার ফিফটি ফিফটি টাকায়। তিরিশ টাকার লটারি, আমি পনেরো টাকা ও পনেরো টাকা, তিরিশ টাকা।
এই আমি বলছি আমি বলছি শোন, যদি ছশো টাকা পড়ে তুই তিনশো আমি তিনশো, না তোকে সাড়ে পাঁচ সাড়ে সাড়ে তিনশো টাকা দেবো, ঠিক আছে? যদি একটু বেশি পড়ে মানে এক কোটি, ঠিক আছে, তাহলে আগে ফার্স্টে চোদ্দ নম্বরে ব্যাংক বাড়ি বারো করবো, দুশো টাকা নিয়ে বাড়ি যাবো, ঠিক আছে?
হুম, আমি ফার্স্ট টাইম, আমি তাও আমার হাত দিয়ে কাটিনি, ওকে দিয়ে কাটিয়েছি, কারণ আমার ভাগ্য তো ভালো নয়।
এটা আমার দুজনে একটা ভালো কাজের জন্য কিনেছি, ঠিক আছে?
হুম
তুই মিঠাইয়ের জন্য কিছু হলে মিঠাইয়ের জন্য খাচ্ছে, আমি করছি বলে আমার বাবার পাশে দাঁড়াবো, এই জন্য কিনেছি, ঠিক আছে?
হুম এখন একটু এসেছি সোনা দোকানে,
যদি এর থেকে কম, এর থেকে নিচে পড়ে, এর থেকে নিচে হলে পঞ্চাশ হাজার, তাহলে ঠিক আছে, তো পঁচিশ হাজার টাকা বেশি তোকে দিয়ে দেবো, তা বাদ বাকি টাকা দেবো।
যা হবে ফিফটি ফিফটি, ঠিক আছে? থার্টি পার্সেন্ট বেশি। তুই কিন্তু ক্যামেরা অন ক্যামেরার সামনে বলছিস, ঠিক আছে?
হ্যাঁ আমি তো বলছি যদি পড়ে তুই দেখ, তোকে আমি অন যদি আমার হাতে টাকাটা পাই তোকে ক্যামেরায় তোকে আমি দেবো, টিকিটগুলো তোকে দেবো। যদি না পড়ে
ঠিক আছে, তাই হোক, প্রথমবার কেটেছি।
সবাই বলে কষ্টের ফল নাকি পরে, দেখা যাক।
আমরা কি কষ্ট করেছি রে।
কষ্ট মানে আমরা একটা ভালো কাজের জন্য কাটছি, বুঝতে পেরেছিস?
সোনা দোকানে এসে দুজন মিলে একটু নপুর কাটানো ছিল, তার জন্য। রূপোর আংটির ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর লাগছে না? নপুর কাটাতে এসেছিলাম, এসে বসে থাকতে থাকতে রূপোর আংটির দিকে চোখ পড়লো। ব্যাস আমিও একটা সাথে সাথে নিয়ে নিলাম। এত সুন্দর ডিজাইনের রূপোর আংটি দেখে কেই বা থাকতে পারে, তাই নিয়ে নিলাম। তাই জন্য চাল নেবো বলে এলাম। এই দেখো, বিনা কোনো কারণেই একটা আংটি নিয়ে নিলাম, এই ডিজাইনের রূপোর আংটি। কোনো ভাবনা চিন্তা করে আসিনি। মিঠাইয়ের জন্য একটা ব্রাশ কিনছি। ও আমি যখন ব্রাশ করি, ব্রাশ নিয়ে ওকে যেন হাতে মাজন দিলাম, ওর মুখটা ঠিক কিরম থাকবে, রাগ দেখাবে, তাই ওর জন্য একটা ব্রাশ কিনে নিচ্ছি।
বাবা একটা জামা কিনে এনেছে তো।
ভালো লাগছে না?
হুম
Pink pink
গেঞ্জি পরিতে মাঝে
Doraemon Doraemon রয়েছে, দেখ, দেখাবি তো একটু। হ্যাঁ, ওর জন্য গোবিন্দভোগ চাল নিলাম, আর একটা ডোরেমন কি ব্রাশ।
নিয়ে টাকাটা
তুই বাড়ি থেকেই বলে এলি বিরিয়ানি নিবি, আর এখানে এসে বলছিস বিরিয়ানি নিতাম না।
কত কিছু আছে ওই জন্য বিরিয়ানি।
হ্যাঁ আচ্ছা, একটা করে এগুলো খাওয়া হবে, তাহলে বাড়ির জন্য নিয়ে চলে যাও।
তোর টাকাটা পাবো তারপরে
লটারি তোর সারা রাত আর ঘুমাবে না। কটার সময় লটারি টিকিট কাটা এ হবে বললো?
আটটা পনেরো, আটটা কুড়ি।
আটটা, আটটা কুড়ি। এক মাস দুজন মিলে কেনাকাটি করলাম।
আমার পেলাই
লটারির টাকাটা পেলে এইসব টাকা সব ওসুল করে নেবো।
ওই ঠাকুরকে কল কর, ঠাকুরকে কল কর, দশ টাকা দশ টাকা।
হ্যাঁ, অনেক কিছু নেওয়া হয়ে গেছে। একটা যদি বড় ব্যাগ আনা হতো সব থেকে বেশি ভালো হতো। মিঠাই করলে মিঠাই কই? দরজা খোল। বাবা কান্না কেন?
কে কে ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা
কাঁদছো কেন? কাঁদছো কেন? বাবা লে, আর কান্না থামতে পারেনি। এই তো মা, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
ও বাবা ও বাবা কি মা, এই তোমাদের ও বেরাস এই তোমার জন্য বেরাস এনেছি, কোথায় গেল দেখি মিঠাই বেরাস?
না না কাঁদে না, কাঁদে না। এই ব্রাশটা দে তো, ব্রাশটা দে তো মিঠাই।
এই তো এই তো, না না এই তো মিঠাই বেরাস, দেখো দেখো তো দেখো তো পছন্দ হয়েছে কিনা?
ইয়ে
পছন্দ হয়েছে?
মাকে দেখে আর কান্না থামাতে পারিনি, দেখেছিস?
হ্যাঁ
ভালো মিঠাই, ভালো। মিঠাইয়ের জন্য একটা ব্রাশ এনে দিয়েছি বাবা। মামি চোখে জল বাবা।
এই তো দেখো দেখো তো, মেয়েকে দেখে আসো, মেয়েকে দেখে আসো।
ভালো মিঠাই?
হুম
হ্যাঁ ভালো।
এটা কি রে?
দাদাকে দেখো
মাঝে মাঝে গান বাজে গান বাজে।
না, নতুন ধুয়ে দেবো তারপরে। ডোরেমন আছে দেখেছো? ইয়ে কি সুন্দর ডোরেমন দেখেছো? মিঠাই যেই আমার গলাটা পেয়েছে কি জোরসে কেঁদে উঠলো দেখলে। ও বাড়িতে ছিলাম না, কিন্তু ঠিকঠাকই ছিল, দাদুর সাথে খেলাধুলা করছিল। যেই আমি ডেকেছি না, আমার গলাটা পেতেই ও খুব জোরসে কান্না করে ফেলেছে, এতটাই ইমোশনাল হয়ে পড়েছিল। আমি বাড়ির সবার জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছি। আর দিদা বিরিয়ানি খেতে পছন্দ করে না, দিদার জন্য এগরোল নিয়ে এসেছিলাম। যখনই বাইরে কোথাও যাই কিছু খাওয়ার মন করলে বাড়ির সবার জন্য প্যাক করে নিয়ে চলে আসি, যদি হাতে টাকা থাকে তো সেই হিসাবে খাবার দাবার। যদি অল্প টাকা থাকে একটু চপ কিনে নিয়ে চলে এলাম, সন্ধ্যা টিফিনে সবাই মিলে একটু চা বানিয়ে মুড়ি টুড়ি করে খেয়ে নিলাম। আর যদি একটু হাতে বেশি টাকা থাকে তাহলে একটু ফাস্ট ফুড কিছু খাবার কিনে নিয়ে আসার চেষ্টা করি। বিরিয়ানি আমার সবথেকে ফেভারিট খাবার। বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো? আমি তো মানে কি বলবো, প্রত্যেক দিন যদি এক প্লেট করে বিরিয়ানি দেয় খুবই খুশি হয়ে যাবো, কিন্তু শরীরের পক্ষে আবার খুবই খারাপ। একটা ডিমও দিয়েছিল সাথে করে। মিঠাইয়ের জন্য আমি এনে দিয়েছিলাম স্প্রিং রোল, ওটা একটু ভালোবাসে। ওকে ফাস্ট ফুড খাবার খুব একটা দিই না। ও দাদু দিদা সবাই মিলে বাইরে খাওয়া দাওয়া করছে, আমি একটু ক্যামেরার সামনে এসে বিরিয়ানির থালাটা নিয়ে বসে পড়েছি আর বকবক করছি। অনেক কিছু কেনাকাটি ছিল, মিঠাইয়ের সমস্ত মুদিখানা বাজার শেষ হয়ে গেছে, সব নিয়ে চলে এসেছি সাথে করে।
এসো।
এবার ঘুমিয়ে পড়ো মা, অনেক রাত হয়ে গেছে। ওকে খাইয়ে দিলাম আজ, ওকে একটু ভাত রান্না করে দিয়েছিলাম, ঠান্ডা লেগেছিলো বলে কয়েকদিন ধরে রাতে খাবার মানে খাবারের ভাত দিচ্ছিলাম না। গোবিন্দ গোবিন্দভোগ চালটা কিনে আনলাম না, একটু আলু দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে সিদ্ধ করে দিয়েছি, খেয়ে নিয়েছে রাতের খাবারে। আমি যে বিরিয়ানিটা আনলাম খেয়েছিলাম, দাদু একটু আমি একটু খেলাম, ভাই তো খেলো না, এসে শুয়ে পড়লো, ও বলে বাইরে থেকে খেয়ে এসেছে। আলুর তরকারি করেছিলাম, দুপুরে তরকারি পত্র ছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, রাতের খাওয়াটা ফিনিশ। আসো ওপরে উঠে এসো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করবো। মিঠাই সবাইকে একটু টাটা বলে দাও, আসো আসো, টাটা বলে দাও সবাইকে, টাটা বলো, টাটা শিউ, একটা হামি দিয়ে দাও সবাইকে। বলে আমার শরীর এখন অনেকটা ভালো আছে। হ্যাঁ মিঠাই এখন খালি এরকম ভাবে রাগ দেখাবে। কি হয়েছে? আমি বলবো না, বলবো না, সবাইকে বলে দেবো না। তুমি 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 কেমন ভাবে রাগ দেখা দেখিয়ে দাও। মিঠাই অ্যাক্টিং। সবাইকে টাটা বলে দাও একটু ভালো করে, টাটা বলে দাও, টাটাটা বলে দাও, টাটা বলো।